আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তো অনেকটাই বেলা হয়ে গেছে, আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে। তো যেহেতু গতকালকে রাতে আমার ভাইয়ের মেডিকেল থেকে আসছি অনেক রাতে, দেরি হয়ে গেছে। তো বাচ্চারাও ঘুমায় আছে আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়তিছে। তো ভাবলাম যে আমি একাই ভিডিওটা শুরু করি। তো সব কাজকর্ম ফেলে, যেহেতু আমার ভাইয়া 2 দিন ধরে না খেয়ে রাখছিল, অপারেশন হয়েছে, তো 9টা 9:30টার মতো বাজে। ডক্টরেরা বলছে হালকা পাতলা খাবার দিতে, পেঁপে বা সাসি লাউ এগুলার ঝোল রান্না করতে। তো ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বলছে, ভারী কোনো খাবার না। তো সেজন্য এখন ভাবিদের গাছেতে যাব পেঁপা নেওয়ার জন্য। তো ঝিরঝির করে বৃষ্টি পড়তিছে, বাচ্চারা শুয়ে আছে, মেলা রাতে বাসায় আসছি। তো অনেকই টেনশান, অনেকই চিন্তাধারা, তবুও আমার ভাইয়ের অপারেশনটা সাকসেসফুল হয়েছে আপনাদের দোয়ায়ে। তো ভালো এখন আছে মোটামুটি। তো এখন যাব পেঁপে পাড়ার জন্য। তো দেখেন কেমন বৃষ্টি হয়েছে, হচ্ছেও এখন ঝিরঝির করে। এই যে এই পাশে লাঠিটা আছে, এই লাঠিটা নিব। তো ভাবি উঠছে নাকি জানি না, ভাবিরাও গেছিল, অনেক রাতে আসছে। তো দরজাটা খুলি, দেখেন আবহাওয়াটা কেমন। তো রাস্তাটা এতটাই ফাঁকা, 9:30টার মতো বাজে। তো এই যে দেখেন কিছুটা দূরে বাচ্চারা স্কুলে যাচ্ছে, এই যে তো স্কুলে যাচ্ছে। তো নুসরাত মামুনির গায়েও তো প্রচণ্ড জ্বর, তো ওঠেই নাই, স্কুলেও যায় নাই, পাঠাবো না, খুব জ্বর। তো এই যে ভাবিদের পেঁপের গাছ, বলা লাগবে না, বলাই আছে। তো এখান থেকেই পেঁপে পারবো এখন। তো আমার পেঁপে পাড়া হয়েছে, এখন বাড়িতে আসতেছি। তো আমার বাড়ির সামনে দেখেন আমার বাবা পরিষ্কার করছিল, সেজন্য কতটা সুন্দর পরিষ্কার আছে। তো আবারও বৃষ্টি বাদল হচ্ছে, কচুর গাছগুলো আবারও বড় হয়ে যাচ্ছে। তো চলেন বাসায় যাই এখন।
তো ভাবিকে তো বলাই হলো না পেঁপে পাড়ার কথা, ভাবির দরজা আটকানো ছিল, হয়তোবা ভাইয়ারা অফিসে চলে গেছে, ভাবি এখনও শুয়ে আছে, মেলা রাত হয়ে গেছিল বললামই তো মেডিকেল থেকে আসতে। তো ভাবি বলে রাখছিল যখন লাগবে পেঁপে পারে নিবি, তো পারে নিয়ে আসলাম। আর ভাবিদের কাছে একটা পিপা পাড়তে গেলে দুই তিনটা পেঁপে একসঙ্গে পড়ে, যেহেতু একটা ডালে এই যে পেঁপেগুলো ধরে, তো একটা ডালে তিনটা পেঁপে ছিল, দুইটা বড় একটা ছোট। তো পারে আনছি, ভাবি যখন উঠবে বলবো। আর এ পাশে কয়টা আলু আনছি, তো লেবুটা নষ্ট হয়ে গেছে, এই যে নুসরাত হয়তো বা এক চাকা কেটে খাইছে, বটবডিগুলোও শুকাই গেছে। তো পেঁপেগুলো এখন ছিলে আর আলু দুইটা দিয়ে সুন্দর করে সিদ্ধ করতে দিব, করে ভাইয়ার জন্য মেডিকেলে ভাত পাঠাইতে হবে। এখন পেঁপেগুলো ছিলে নেই সুন্দরভাবে। টেবিলের উপরটা দেখেন কত অগোছানো হয়ে আছে। তো বললাম ভিডিও শুরুতেই বলছি অনেক রাতে মেডিকেল থেকে আসছি, আসার পর দেখেন কড়াই বাটি যেভাবে যেরকম খাবার দাবার নিছি, তো এগুলা মেডিকেলে নিয়ে গেছিলাম, কেউ তো খায় নাই। তো আমার বাবাও টেনশনে ছিল, তো আমার বোনের ননদ, তো যাই হোক ওটাও আত্মীয়, বেশি দূরেরই, কাছেরও না। তো আমার ভাইকে দেখতে আসছিল, খাবার রান্না করে নিয়ে এই বাটিটা ছিল আপাদের বাসায় আমাদেরই, এসে দেখা করে গেছে, আমার বাসায় আসেনি। তো সামান্য কিছু অত রাতে সব আপনাদের ভাইয়া, আমি তো খেতেই পারিনি, বাচ্চারাও খায়নি, তো অল্প কিছু আপনাদের ভাইয়ার সঙ্গে বকাবকি করলো, খেয়ে নিলাম। যেহেতু আমারও শরীরটা খারাপ, প্রেশার লো, তো সেজন্য আপনাদের ভাইয়া বকাবকি করলো, খেয়ে নিলাম। আর আপনাদের দোয়ায়ে আল্লাহ সহায় ছিল আর আপনাদের দোয়া ছিল সাথে, সেজন্য অনেক আপুরা আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করছেন। তো আমার ভাই আলহামদুলিল্লাহ এখন বিপদমুক্ত, তো এখনও বিপদমুক্ত কিনা জানি না। তো এখন সকালে ডক্টর ঢুকলে আবারও দেখার পর কি বলবে, তারপর আমি যখন জানতে পারবো আপনাদেরকেও জানাবো। তো পাটা অপারেশন করছে, অনেক ব্লাড চলে গেছে। আর আমার ভাইয়ের তো জীবন কাহিনী আরও অনেক আছে, আর আমার ভাইয়ের শরীরে আরও অসুস্থতা আছে, তবুও আল্লাহ পায়ের অপারেশনটা সাকসেসফুল করছে। তো ভাইয়াকে বেডে দিছে, এখন সকালে ডক্টর ঢুকলে বোঝা যাবে যে কি সমস্যা, আরও কোনো সমস্যা আছে না ভালো হয়ে গেছে। তো এখন এই টেবিলটা অফ ক্যামেরায় সুন্দর করে পরিষ্কার করে নিব। তো মাথায় যতই কষ্ট চিন্তা থাক আর মনে যত কষ্ট থাক, তো একটু করে আপনাদের মাঝে কথাগুলো বললে, শেয়ার করলে আমার খুব ভালো লাগে, মনটা একটু করে হালকা হয়।
তো আপুরা আমার ভিডিও দেখেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আমি 8 থেকে এখন 8 দিনের মতোই হচ্ছে, 10 দিনের মতো আমার ভাইয়া মেডিকেলে ভর্তি। তো আমি কোনো আপুদের ভিডিও দেখতে পারি নাই, কিন্তু আমার নুসরাত মামুনি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে দিয়েছে। তো আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন, তাহলেই আমরা একসঙ্গে সবাই এগিয়ে যেতে পারবো। তো এখন অফ ক্যামেরায় আমি এগুলা পরিষ্কার করে নিব। আর আমার নুসরাত মামুনির জন্য দোয়া করবেন যে নুসরাত মামুনি আপনাদের ভিডিওগুলো প্রতিদিন ছেড়ে রেখে পড়তে বসে, আবারও আমার কাজে হেল্প করে, আবারও আপনাদের ভিডিও দেখে, আবারও ছোট বাচ্চা কি লিখবে বুঝতে পারে না, তো আপনাদের ভিডিওতে ভালোবাসা দিয়ে আসে, তো লাভ কমেন্ট করে আমার মামুনি আমাকে বলছে। তো আমার মামুনিদের জন্য দোয়া করবেন। আমার ছোট মামুনি নুসরাত মামুনির গায়ে প্রচণ্ডই জ্বর, তো এখন কমছে, তো এখন আবহাওয়াটাই খারাপ, তো এখন কাজগুলো করে নেই, বাচ্চারা শুয়েই আছে এখনও। তো একটু ধীরে ধীরে বাসার কাজকর্ম করলাম, ভাবিও আসছে, তো ভাবির সাথে গল্প করেছি। আর আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে আনছে। তো বৃষ্টি বাদল বাসার টেনশনে আমরা বাড়ির পিছনে যাইও নাই, কলার মগজ দেখিও নাই। তো আপনাদের ভাইয়াকে হয়তো বা খেতে ইচ্ছা করছে, তো কলার মগজ দুইটা কিনে আনছে, তো সেটাই ভাবি আর আমি মিলে বাছতেছি। আর তো বললাম মেডিকেল থেকে কোনো খবর আলে আপনাদেরকে জানাবো। তো মেডিকেলে ফোন করছিলাম, আমার ভাইয়ার ব্যথা একটু কমছে, তো প্রচণ্ডই ব্যথা ছিল। কালকে ভাবি আমি গেছিলাম, মেলা রাতে আমরা আসছি, কষ্ট দেখার মতো না। বলে না যার ব্যথা কি ভাবি, যার খোট তারই বেদনা, তো এগুলা গ্রামের ভাষায় বলে। তো আসলে আমার ভাই অনেক কষ্ট পাইছে। তো কালকে আমার থাকতে বলতিছে মেডিকেলে, কিভাবে থাকবো কোন ভাবি?
হ্যাঁ, শরীরে থাকা যাবে তাই।
আমার নেহা বাবুর গায়ে জ্বর, নুসরাতের গায়ে জ্বর, আমার ভাইয়ের কাতরানা দেখে কান্না দেখে বলতিছে তুই আজকে আমার কাছে থাক। তো আমি তো থাকতে পারিনি, অনেক রাতে আমরা সবাই মিলে আসছি। ঘুমের ইঞ্জেকশন দিছিল, ব্যথার ইঞ্জেকশন, প্রচন্ড ব্যথা, আর বলতেছে আমি মরে গেলেই ভালো হতো। তো একটা আল্লাহর দেওয়া পা, আর অপারেশন করে পায়ের ভিতরে রড দিছে না এখন পাতি দিছে, হ্যাঁ আমাদের তো কিছুই দেখায় নাই, টাকা দিছি অর্ডার করে জিনিসপত্র আনে ওরাই লাগাই দিছে, তো আমরা তো কিছুই দেখি নাই।
দিছে আল্লাহ।
তো বাসা লাগবে না, ও ল্যাঙ্কাই হবে, হ্যাঁ কাটে দিব।
হয়তো আর বাচ্চা
তো আপনাদের দোয়ায় মোটামুটি আমার ভাই এখন ভালো আছে। তো এখনো ব্যথা আছে, অনেক ওষুধই নাকি কিনতে দিছে, তো সেগুলো আমার আব্বা কিনে আনছে, আনে এখনো সকালে ডাক্তার ঢোকেনি। সরকারি হসপিটালে বুঝে নিত, যখন ইচ্ছা হবে তখন ঢুকবে ডক্টর। তো আবারও ডাক্তার দেখার পর কি বলবে। তো আমি ওই রান্নাবাড়িগুলো ধীরে ধীরে করিচ্ছি, করে আবারও মেডিকেলে ভাত দিতে যাব। তো ভাবিদের গাছ থেকে পেঁপে আনছিলাম, ভাইয়ার পেঁপের ঝোল করছি, ওই বাড়ি সবারই খাওয়া হবে, একেবারে করছি। আর এই ভর্তাটা বানাবো। তারপরও বাড়ির অনেক কাজকর্ম করে আছে, অত চিন্তা ভাবনায় কাজকর্ম ভালো লাগে, কিছুই ভালো লাগে না। তো ভাবিরও একটা কাজও হয়নি। তো আমার বাসায় আসছে, আমি করছি আগে আমার মগজটাই কুটে দিয়ে যান, তারপরে আপনার কাজ করেন। তো আচ্ছা, এগুলা সব রেডি করে নেই, তুমি ক্যামেরা অফ করো। তো বাইরে আজকে আমার অনেকটাই কাজের চাপ, আমি ঘর গোছাতেই পারি নাই। তো নুসরাত মামুনি গায়ে জ্বর একটু কমছে। তো দেখেন বাচ্চাটা কেমন শুকায় গেছে। আমার বাচ্চারা জ্বর আসলে কারো বাচ্চা কিছুই খেতে পারে না, তো আমার বাচ্চারা কিছুই খায় না, শুধু বমি করে, যেটুকুই খায় বমি করে। তো নুসরাত মামুনি এতটাই শুকায় গেছে। তো সব কিছু ঘরগুলো দেখেন সুন্দর করে গুছাইছে। দেখেন আমি যেরকম করে কাজ করি তো সেরকম করেই করছে। তো আসলে বাচ্চারা যদি ভালো হয়, ভালো কোনো কাজকর্ম করে, পড়াশোনায় যদি ভালো হয়, সব কাজেই যদি ভালো হয়, মা বাবার গর্ব। তো আসলে আমার বাচ্চা অল্প বয়স, বেশি না, ছোট মানুষ, তো যেটুকুই করে আমার গর্ব তার। আর নেহা বাবু দেখেন ওই দুষ্টামি করার জন্য রেডি। নুসরাতটা কি সুন্দর করে নুসরাত মামুনি ড্রেসিং টেবিলটা গোছাইছে, আর ওই টুলের উপরে বসে আছে। চুপ করে বসে থাকো হ্যাঁ মা, আপু কাজ করুক। হ্যাঁ, তো দেখেন আমার মেয়ে আর কি কাজ করছে, ওই যে দেখেন ওটা চিল্লাচ্ছে। আর এই পাশে দেখেন এই যে ঝাড়ু দিয়ে কেলে না কি নেহা এগুলা খেলা করে, তো সেই বেলুন কেলের মতো লাগতিছে, তো বেলুনগুলো ফাটাইছে। আর ঘরে তো অত ময়লা নাই, রাত্রেবেলা আমি ঝাড়ু দিয়ে রাখছিলাম। আপু আপু দেখেন ও দুষ্টামি করবে, আপুর নাম দিবে। আর এই ঘরটাও আমার মামুনি গুছাইছে দেখেন। তো আসলে মেয়ের থাকলে বাসায় থাকলে মায়ের একটু হাতের কাজ কমায় যায়। তো আমার মামুনি এই ঘরটা গোছাইছে। তো এখন এই যে পাপোশটা ঘরের মধ্যে ঝাড়ু দিচ্ছে, পাপোশটা ঝেড়ে নিচ্ছে, আর সুন্দর করে ঘরটা গোছায়ও নিছে, এখন ঝাড়ু দিচ্ছে। তো আমি বাইরে দেখি ফোন বাজতিছে, কে ফোন করছে। তো সারাদিন ফোন ধরতে ধরতেও ক্লান্ত হয়ে যায়, সবাই আমার ভাইয়ের খবর নেয় ফোন করে। তা আম্মু তুমি ঘরটা ঝাড়ু দাও হ্যাঁ সুন্দর করে। একটা কাজ করছি, হাঁপায় গেছি। তো এই যে ভর্তা শিলপাটায় বেটে আনছি। তো এখন সকালের ভাত কখন খাবে জানি না। দেখেন একা মানুষ, আমার এত কাজের তাড়াহুড়া। এই যে পেঁপে দিয়ে আলু দিতে চাইছিলাম, দেই নাই, তো আলু দিলে বেশি হয়ে যাচ্ছে। দুইটা পেঁপে পড়ছে ভাবিদের গাছ থেকে, তো ওই দুইটা পেঁপেই রান্না করছি, ডিম ভেজে দিয়ে ঝোল করছি। তো আমার বাবা ভাই ডিম এগুলা মাছ মাংস তো খেতেই চায় না, তবুও একটা নিয়েই দুটা করে, যেহেতু আমার বাবা
তাও নিয়ে আসাই লাগে বাড়িতে। তাও বাড়িতে নিয়ে আসাই লাগে ঘুরে।
আবার ঘুরে আনা লাগে না বাবু।
হুম।
তো নুসরাত যে জানে সেজন্য বলতিছে যে আবার ঘুরে আনতে হয়। তো একটু ভর্তা নিচে, ভর্তা হলে আমার বাবা হয়তো বা খাবে, আর আমার ভাইয়ের জন্য শুধু ঝোল নিছি তো এক বাটি।
এই ঝোল দিয়ে সুন্দর করে মাখায় খেতে পারবে। যেহেতু ডক্টর ভারী খাবার খেতে মানা করছে, বলছে কি, বাবুও শুনছে, নুসরাত বাবুও গেছিল, বলছে শুধু ঠান্ডা ঠান্ডা ঝোল সবজি এগুলাই খেতে বলছে, মাংস খেতে মানা করছে। তো এই টিফিন বাটিটা আমার ননদের বাসায় ছিল, কালকে আমার ননদ আসছিল, আমি দেখা করতে পারিনি, আমার শরীরটা অনেক খারাপ ছিল আর কান্নাকাটি করতেছিলাম। আপনাদের ভাইয়া আমাকে বাসায় পাঠাই দিছে। নুসরাতের মামাকে যখন অপারেশন থিয়েটারে ঢুকায়, ঢুকানোর কিছুক্ষণ পরেই অনেক কথা আসতেছিল, ব্লাড যাচ্ছিল, কান্নাকাটি, হয়তো বা আবারও বাঁচবে না এরকম কথা বলতেছিল, তাই না বাবু?
হুম।
বলতেছিল যে ব্লাড গায়েতে থাকতেছে না, সব ব্লাড পড়ে যাচ্ছে, ওই ভয়ে অনেক কান্নাকাটি।
পরে আমরা চলে আইছি,
ডক্টর একবার জানি অপারেশন করার সময় একবার সই নাই, তো ডক্টর দুইবার বন সই নিছে যে ছেলের যদি কিছু হয় আমাদের হসপিটাল কর্তৃপক্ষ দায় নিবে না। তো দেখেন 12টা 4 বেজে গেছে, এখনো সকালের খাবার নিয়ে যেতে পারিনি। তো এখানে সব গুছায় রাখলাম, আমি এখন বোরকাটা পরে রেডি হয়ে বাড়ির এসে কাজকর্ম সব।
তো অনেকটা দেরি হয়েছে, মেডিকেলে আসছি ভাইয়ার জন্য ভাত নিয়ে। তো এসে দেখি অনেকগুলো আবার রোড অ্যাক্সিডেন্ট হয়ে নতুন নতুন রুগীরা ভর্তি হয়েছে, তাদেরকে দেখতেই ডক্টর ঢুকছে। তো সেই ফাঁকে আমার ভাইয়াদেরকেও ডক্টর আবারও দেখছে, দেখার পর বলতেছে মেহেদি আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো আমার ভাইয়ের পাটা নিচুতে ছিল, তো ডক্টর আমার ভাইয়ের পাটা ধরে আছাড় দিল, দিয়ে বলল হাতের কাছে বালিশ কেন, পায়ের কাছে বালিশ থাকবে, হাতের কাছে কোনো বালিশ থাকবে না। সেই বলে পাটা আবারও বালিশের উপরে রাখলো। তো আমার ভাইয়া করছে পাটা আমার প্রচণ্ড ব্যথা করতেছে স্যার, করছে ব্যথা করবে এরকম স্ট্রংভাবে সোজা করে রাখবা তাহলে পা সোজা হবে। তো সেই বলে এখন ডক্টর আবার কি বলছে জানেন, বলছে যে মেহেদির গায়ে ব্লাড দেওয়া বেশি হয়ে গেছে। তো কখন কি বলে ডক্টর নিজেই বুঝতে পারে না। তো আমার ভাইয়ের গায়ে 8 থেকে 7 ব্যাগ রক্ত দেওয়া হয়ে গেছে। তো যেহেতু আমার ভাইয়ের গায়ের ব্লাড টেস্ট করছিল, করার পর বলছে যে একটা মানুষের গায়ে 10 পয়েন্ট রক্ত থাকে, তো বলছিল আমার ভাইয়ের গায়ে 1 পয়েন্ট রক্ত আছে। তো সেই ভয়ে আবারও অপারেশন থিয়েটারে 2 ব্যাগ রক্ত দেওয়া হয়ে গেছে। তো এখন ডক্টর বলতেছে যে মেহেদির গায়ে অনেক রক্ত দেওয়া বেশি হয়ে গেছে। তো যেহেতু আমার ভাইয়ের চলাফেরা নাই, হাঁটা চলা নাই, গোসল নাই, তো একটা মানুষ যদি হাঁটা চলা না করে রক্তগুলো গায়েতে কেমন করে মিক্সড হবে। তো আমার ভাই রক্ত দিয়ে বলতেছে আমার গায়ে আসলে প্রচণ্ড রক্ত বেশি হয়ে গেছে, ঘাম হচ্ছে। তো ভাত আমার বাবা বলতেছে মা একটু ভাত মাখায় দে, তোর ভাইকে খায় দে। তো মায়ের কাজ কি বাবারা পারে দেখেন। তো আমার ভাইয়ের হাত পাগুলো ব্যথা করতেছে, তো আমার আব্বা যথেষ্ট করতেছে, ভাইয়ের কাছে আসে সেবা করতেছে। আর আমি তো বাচ্চা নিয়ে যায় থাকতে পারবো না, যেহেতু নেহা বাবু ছোট আর আমার বাচ্চাদের গায়ে অনেক জ্বর। তো আমার আব্বা হাত পাগুলো ঠেসে দিচ্ছে আর নেহা বাবু ওর বড়াম্মুর সাথে ফল ছিলে দিছিল, ফলগুলো ড্রাগন ফল খেয়েছে। তো খাবার খেয়ে আমার ভাইয়াকেও খাবার মাখায় অল্প একটু ভাত খাওয়াই দিছি, যেহেতু আমার ভাইয়ের গায়ে অনেক জ্বর ছিল তো খেতেই চাচ্ছে না। তো আমার বাবাকেও ভাত দিলাম, আমার বাবাও খেয়ে নিল। খেয়ে আমরা আটতলা থেকে নিচতলায় আসছি। তো যেহেতু নুসরাত বাবু নেহা বাবু মেডিকেলে আসলে নেহাকে ঘোড়ার গাড়িতে খেলতেই হবে, তো এই একটা গাড়ি থেকে উঠে আবার ওই গাড়িতে গেছে, বাচ্চাগুলো তাড়াই দিচ্ছে বাবুকে। আসলে অনেক বাচ্চা কোথায় থেকে আসে না আসে, সব বাচ্চা তো আর ভালো না। বাচ্চারাও রাগী যে আমি বসে আছি কেন তাকে খেলতে দিব। তো আমি অনেকটা বলার পর বাবুটাকে বুঝাই বললাম যে বাবু আমরা বাসায় চলে যাব, অল্প একটু খেলতে দাও। তো নেহা বাবু অল্প একটু ঘোড়ার গাড়িতে থাকলেই আবার চলে আসে। তো দেখেন নেহা বাবু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। যেহেতু আমাদের বাসার থেকে মেডিকেলটা একটু কাছেই, সেজন্য প্রতিদিন যাতায়াত করি। আর প্রতিদিন যাতায়াত করতে 30-30 60 টাকা রিক্সা ভাড়া লাগে। তো ভাবি আর আমি মিলে উঠছি রিক্সায় যাচ্ছি। তো ফাতুবাবু আর ভাবি এক রিক্সায়, তো নেহা আর আমি আর এক রিক্সায়। তো প্রতিদিন আকাশের কত কালা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়াটা আজকে অনেকটা সুন্দর। তো নেহা বাবু আপনাদের সঙ্গে হাই বলতিছে, হ্যালো বলতিছে। তো নেহা বাবু দেখেন মুখটা কত শুকায় গেছে, যেহেতু বাচ্চাদের গায়ে প্রচণ্ড জ্বর, তো একটু কমছে, এখন ভালো লাগতিছে। তো আমরা মেডিকেল থেকে বাসায় যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ভাই এখন অনেকটাই সুস্থ। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাই যেন তাড়াতাড়ি করে বাসায় আসতে পারে। তো আমাদের জয়পুরহাট শহরটা দেখেন কত সুন্দর দেখতে। তো এখানে লেখা আছে I love Joypurhat. আসলে জায়গাগুলো আপনাদেরকে একদিন দেখাবো। তো আপনারা দোয়া করেন ভালোই ভালো বাসায় যেন ফিরতে পারি।
মেডিকেল থেকে আসে দেখি আপনাদের ভাইয়া ছাগলটা বাইরে বের করছে। তো ছাগলের জায়গাটাও পরিষ্কার করছে। তো ছাগলকে সকাল থেকে খাবার মাখায় দেওয়া হয় নাই, ভুসি ছিল না সেজন্য। তো মেডিকেল থেকে এসে ছাগলের চিল্লাচিল্লি শুনে ছাগলকে ভাবিদের বাসায় থেকে ভুসি আনে ছাগলকে খ্যার মাখায় দিলাম। তো মেডিকেলে তো যেতে হবে, আপনাদের ভাইয়া একা একটা মানুষ কোন দিকে যাবে। তো অফিসে আছে, অফিসে ডিউটিতে ছিল। তো বাসায় এসে দেখতেছি যে কাজ করছে, ঝাড়ু দিছে। আমি কোথায় গেছে তোমার বাবা?
ও অফিসে।
অফিসে না টিসিবি নাকি শুনলাম, কিছু জানো না?
হ্যাঁ আমি জানি না তো।
জানো না?
না।
তো ভাবিদের বাসায় গেছিলাম, তো ভাই আর আপনাদের ভাইয়া মিলে টিসিবি নিতে গেছে, আজকে নাকি টিসিবি দিচ্ছে। তো ছাগলকে মাখে দিলাম খ্যার আর ভুসি। তো এখন বাড়ির সব কাজ ফেলে রেখে গেছিলাম, নুসরাত বাবু কিছুটা কাজে হেল্প করে আগায় রাখছে। আর এখন কি কাজ করব চলো।
মাজা ধোয়া করতে বসছি দেখেন, সব রান্না করে, শুধু তাড়াহুড়া করে রান্না করে সকালের ভাত নিয়ে যেতেই 12টা বাজছে। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, আমি ভাত দিয়ে চলে আসছি। তো যেতে আধা ঘন্টার মতো সময় লাগে, আবার আসছে আধা ঘন্টা, অনেকটা সময় লাগে। তো আসছি, আর এই বাটিগুলো ছিল মেডিকেলে। তো যাই দেখি আমার ভাইয়ের অবস্থা একটু ভালো, ভালো না, যেহেতু কাটা ফাটা জায়গা ব্যথা করতেছে। ডক্টর আবারও দেখে ওষুধ লিখে দিছে। আর এখন এগুলা নেহা সকালে একটু ভাত খাইছিল, তো এগুলাই এখন সব ধুয়ে নিয়ে মাঝে ধুয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিব। অনেক দুপুর হয়ে গেছে, বেলা গড়াই যাচ্ছে। আর ভুসি আনছি ভাবিদের বাসা থেকে, একটু ভুসি দিয়ে খ্যার মাখাই দিলাম। আর একটু এখন নুসরাত বাবু তুমি ক্যামেরাটা অফ করে বালতিতে রেখে দাও, আমি এগুলা পরিষ্কার করে ধুয়ে নিই।
তো মেডিকেলে গেছিলাম, মেডিকেল থেকে আসে বাচ্চাদের গায়ে প্রচণ্ড জ্বর। তো নেহা আর নুসরাত মামুনি দেখেন জ্বরে মুখ চোখগুলো কেমন হয়ে গেছে, হঠাৎ করে জ্বর আসতিছে। তো নেহা মামুনির আজকে দিয়ে 2 দিন হবে জ্বর, আর নুসরাত মামুনির আজকে হঠাৎই চলে আসছে জ্বর। তো এগুলা নাকি ভাইরাস জ্বর, এক বাসায় ঢুকলে সবারই হচ্ছে। তো বাচ্চারা কিছুই খেতে চাচ্ছে না, বলল যে বিস্কিট খাবো। তো বিস্কিট দিয়ে কাশতিছে নেহা বাবু, নুসরাত বাবু। তো বিস্কিট দিয়ে একটু লাল চা আদা দিয়ে বানাই দিছি। তো আর এই যে বিস্কিট দিয়ে ওরা খাচ্ছে।
মা, এটা আপু খাবে, এটা আমি খাবো। মা, এটা আপু খাবে, এটা আমি খাবো।
তো নেহা মামুনি বলতিছে যে এটা নেহা খাবে, এটা আপু খাবে। তো ও তো খাতেই পারবে না বড়ি। তো ছোট মানুষ যেটা নুসরাত খেতে চায় সেটাই ওই খেতে চায়। তো ওদের জন্য ওষুধ আনে রাখছি যে খালি পেটে ওষুধ খাওয়া হবে না, পেটও ব্যথা করতেছে। তো একটু ওষুধ, একটু চা বিস্কিট খেয়ে পানি খেয়ে ওষুধ খাও, জ্বর সেরে গেলে একটু কিছু আবারও খেয়ে নিও। পানি খাবা, খাও, বিস্কিট পানি দিয়ে ভিজে খাচ্ছে নেহা। তো আমাদের বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়। তো বাচ্চারা খুবই অসুস্থ হয়ে যাচ্ছে, জ্বর বড় মানুষের হলে খুব খারাপ অবস্থা হচ্ছে, কয়দিন ধরেই থাকতিছে। তো নুসরাতের মুখটা অনেকই শুকায় গেছে, এমনিতেই আমার বাচ্চা কিছু খায় না, তো জ্বর আসে খুব শুকায় গেছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দেবেন। আম্মু কি চায় দাও তো, কি যেন চাচ্ছে নেহা, ওই যে।
তো আজকে যারা প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আমার সাথে আপনারা পথ চললে আমারও পথ চলা একটু সহজ হবে।
আপু, এটা তোমার, এটা
তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকেও ধন্যবাদ। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আমি কয়দিন ধরে অনেকটাই ব্যস্ত, আপনারা তো জানেনই আমার বাসায় আমার ভাই অসুস্থ, অনেকটা বিপদে আছি। তো প্রত্যেক দিন আপনারা যারা আমাকে কমেন্ট করেন আমার বন্ধুরা, তো সেই কমেন্ট ধরে নুসরাত, হ্যাঁ মা
মা এখানে আছে। মা দেখো, দুটা।
ওষুধ, আচ্ছা, সেই কমেন্ট ধরে নুসরাত বাবু আপনাদের ভিডিওগুলো দেখে আসে। তো ছোট মানুষ ফুল ওয়াশ করে দিয়ে আসে, কিন্তু কিছু লিখে না। তো বলি আম্মু কি করো, বলে যে আম্মু আমি সব আন্টিদের ভিডিওতে লাইক দিয়ে 2-3টা করে লাভ দিয়ে ভালোবাসা দিয়ে আসি।
খাও বাপু।
তো আমি বলছি আচ্ছা আম্মু এটাই করো। তো আমি আপনাদের ভিডিওটা দেখতে পারতেছি না,
নাই খা।
তো আমার মেয়ে আপনাদের ভিডিওটা সম্পূর্ণই ফুল ওয়াশ করে দেখে দিয়ে আসছে।
মাই খা। মামা
আমি এখনও আপনাদের পাশে আছি। আমি থাকা মানে আমার মেয়ে থাকা, আমার মেয়ে থাকা মানে আমি থাকা। তো আমার ছোট্ট মামুনি আপনাদের ভিডিও ফুল ওয়াশ করে ছেড়ে দিয়ে পড়তে বসে, লাইক দেয়, আবার লাভ দিয়ে কমেন্ট করেও চলে আসে। কিন্তু বাবু সবার ভিডিওটা দেখতে পারে না, ছেড়ে রাখে, ছেড়ে রাখে, পড়াশোনা করে আর লাইক দেয়। তো ভিডিওর মাঝে অনেকে কথা বলে থাকি, ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আছে পেট।
দাও হ্যাঁ, আল্লাহ হাফেজ।